উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের বাদুড়িয়ায় আটক বাইশ জন রোহিঙ্গা। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের বাদুড়িয়ায় আটক বাইশ জন রোহিঙ্গা, তাদের মধ্যে রয়েছেন বারো জন শিশু। বাংলাদেশ থেকে প্রবেশ করে ছিল প্রায় দশ বছর আগে এবং তারা ছিল হায়দ্রাবাদে। আজকে বাংলাদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সেই সময় তাদেরকে আটক করে গ্রামবাসীরা। আমরা বিস্তারিত জেনে নেব, আমরা যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাসের সঙ্গে। শ্যাম, কি আপডেট খবর আছে? দশ বছর ধরে তারা এখানে কোথায় ছিলেন, কি কাজ করতেন?
দেখো কবিতা, দশ বছর আগে ঠিক দু হাজার সতেরো সাল নাগাদ তারা বাংলাদেশের রোহিঙ্গা যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্প থেকে কিন্তু তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে। অর্থাৎ ভারতে প্রবেশ করার পর প্রায় দশ বছর তারা ভারতের হায়দ্রাবাদ এলাকায় তারা বসবাস করে এবং বিভিন্ন কাজকর্ম করে সেখানে। কিন্তু প্রশ্ন হচ্ছে, অবৈধভাবে বাংলাদেশ থেকে কিভাবে বিএসএফ এর চোখ ফাঁকি দিয়ে তারা ভারতে প্রবেশ করলো, এই কথা কিন্তু এই গ্রামবাসীরা কিন্তু তাই নিয়ে কিন্তু আতঙ্ক রয়েছে। আজকে তারা কিন্তু এই ভারতের যে তৎপর শুরু হয়েছে যে বিভিন্ন অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারীদের ভারতের ঠাঁই নেই, তাই নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে চাপে রয়েছে যারা অনুপ্রবেশকারীরা রয়েছে, অবৈধভাবে বসবাস করছে। সেইখানে গিয়ে দেখা যাচ্ছে যে সেই তৎপরতার পরেই কিন্তু এই রোহিঙ্গা যারা বাংলাদেশে ছিল, এই ভারতে ছিল, তারা কিন্তু আজকে বাংলাদেশের সেই রোহিঙ্গা ক্যাম্পে ফেরত যাওয়ার চিন্তা ভাবনা করেছিল এবং সেই উদ্দেশ্যে তারা রওনা দিয়েছিল। বসিরহাট রেল স্টেশন অর্থাৎ ময়লাখোলায় তারা নামে, সেখান দিয়ে টোটো গাড়ি করে এই বাদুড়িয়া থানার উপর দিয়ে লবঙ্গ এলাকা দিয়ে সাহিত্যনগর গ্রাম পঞ্চায়েতের মধ্যে তারা ঢুকে পড়ে। গ্রামবাসীদের হাতে তারা ধরা পড়ে, সেখানে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করার পর তারা বলে যে তারা বাংলাদেশ থেকে তারা দশ বছর আগে তারা ভারতে প্রবেশ করেছিল, বিভিন্ন কাজে তারা এসেছিল, কিন্তু তাদের কাছে কিন্তু রাষ্ট্রসংঘের কার্ড রয়েছে। যেহেতু রাষ্ট্রসংঘে তারা রোহিঙ্গা হিসাবে তারা যে রেফিউজি তকমা পেয়েছিল, সেই রেফিউজি তকমা হিসেবে তাদের কাছে কার্ড রয়েছে, সেই কার্ড কিন্তু তারা কিন্তু দেখাচ্ছে। এবং আমি তাদের সঙ্গে কথা বলবো, যে চেষ্টা করবো কথা বলার। आप कहाँ से आए हैं, कहाँ जा रहे हैं?
साहब मेरे से पूछ कर आपका बहुत बहुत दिल से सलाम शुक्रिया है, आपका हिंदुस्तान का शुक्रिया है, प्रधानमंत्री से शुक्रिया है। मेरा बर्मा का रहने वाली है, बर्मा में इतना लड़ाई हुआ, इतना लड़ाई हुआ, पूरा दुनिया में मालूम है। मेरे प्रधानमंत्री से सलाम है, मेरे तरफ से सलाम है। मेरे कोई पुराना भी नहीं है, भागा भी नहीं है। मेरा अभी दिल नहीं चाहिए इधर रहने के लिए। तो वाले बांग्लादेश कैंप रोहिंग्या कैंप में जाने के लिए दिल चाहिए। मोदी जी आपका दिल से जी, मोदी जी अमित शाह भाई आपका पूरा सलाम इंसान की बोलो भाई, हिंदू मुसलमान नहीं तरफ मेरा बर्मा का रहने वाली है।
मेरा हिंदुस्तान का आदमी से दिल से सलाम है। मैं बारह साल का आपको दुश्मन करना तो बारह दिन भी रह नहीं सकता। माशाअल्लाह, शुक्रिया, बहुत शुक्रिया, धन्यवाद, thank you साहब। बारह साल में आपका इंडिया का रिया साहब, अभी तक मेरे बर्मा में लड़ाई है साहब। मेरा भाई ऐसे मार देना तो आपको क्या लगता है साहब? बर्मा में हिंदू मुसलमान लड़ाई नहीं होगा, यह सकल बराबर है। मुसलमान का सकल हिंदू हिंदू का सकल बराबर है। मैं फर्क नहीं पड़ता। वो नेपाली है ना, मेरे देश में नेपाली है ना, वो हरामी है, बकरा भी कहता, गाय भी कहता, सांप भी कहता, गंदा गंदा चीज भी कहता। मेरा हुकूमत होती है, मेरा इतना जुल्म हो गया, मैं बहन दो लाख से ऊपर शहीद कर दिया। जुल्म शिकार हुआ वो मानुष आदमी क्या हो गया, ये पूरा कैंपेन में पंद्रह लाख तक आ गया।
आपका आपके पास कार्ड है कि कैसी कार्ड है, कहाँ से मिला?
सर मोदी जी पूरा मेरा हैदराबाद का लीडर को बहुत सबसे सलाम है दिल से, हिंदू मुसलमान फर्क नहीं पड़ता, मेरे दिल से सलाम है। मेरा हैदराबाद में बारह साल तक रहा है, मेरा कोई भी बाधा नहीं है। मैं क्या करना वाला है, मेरे से बीमार है, बाबा जी भी बीमार है, तो मौसम के साथ खून हुआ बगैर आ काम कर नहीं सकता। आठ जन खाने वाला है, आठ जन खाने वाला है, कमाने वाला नहीं है। तो मेरे घर वाला के साथ मेरा चार फैमिली है, ये उधर बांग्लादेश में जाने के लिए ये आया है। ये आपका हिंदुस्तान के आदमी बिल्कुल हजार हजार क्या आपका हिंदुस्तान का आदमी से।
বুঝতে পারছো যে তারা কিন্তু একেবারে একটু ভারতে বারো বছর ধরে প্রায় বসবাস করছে। তারা জানতে জানাতে চাইছে যে রোহিঙ্গা যে ক্যাম্প ছিল সেই ক্যাম্পে তারা অনেকদিন ছিল, তারপরে কিন্তু তারা ভারতের উদ্দেশ্যে চলে আসে। কিন্তু মায়ানমার যেভাবে তাদের উপরে অত্যাচার করেছে, সেই অত্যাচারের ফলে তারা কিন্তু দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আমি আমি গ্রামবাসী যারা কি এই যাদেরকে আটক করেছিল সেই গ্রামবাসীদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আপনারা সকালে কি দেখলেন, এরা এরা কোথা থেকে আসছিল, কি বললো?
আমরা যেটা খবর পেয়েছি, গতকাল রাত সাড়ে বারোটা নাগাদ এখানে তিনটে অচেনা অটো এসে তাদেরকে এইখানে নামিয়ে দিয়ে যায়।
একদমই
এখান থেকে বাংলাদেশ বর্ডার পাঁচ কিলোমিটারের মধ্যে এই রাস্তাটাই বর্ডারের দিকে চলে গেছে। হয়তো তারা তাদেরকে বর্ডার ক্রস করানোর জন্য এসেছিল এবং আহ দালালরা হয়তো পয়সা নিয়েছিল, পয়সাগুলো তাদের কাছ থেকে নিয়ে নেয়, কিন্তু তাদেরকে পার না করতে পেরে এই বাড়িতে ফেলে রেখে চলে যায়। এইটুকু নিউজ পাওয়ার পরে আমরা প্রশাসনকে জানাই। প্রশাসন অনেক লেটে এসেছে এবং যেহেতু প্রায় তেরো জন বাচ্চা আছে, বর্তমান কোভিড সিচুয়েশন চলছে, এই মুহূর্তে এদের এদেরকে একটা সিকিউর প্লেসে নিয়ে যাওয়া আমার মনে হয় খুব জরুরি এবং মানবিক দিক থেকে গ্রামের মানুষ আমরা সবাই তাদেরকে কিছু খাওয়া দেওয়া হচ্ছে।
আপনারা আপনারা এই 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 ঘটনা নিয়ে একেবারে রোহিঙ্গা বা অনুপ্রবেশ, অবৈধ অনুপ্রবেশ ভারতে প্রবেশ করছে একের পর এক, ভারতের জমি ব্যবহার করছে, ভারতের বিভিন্ন রকম ভাবে নাশকতা করছে, এই ধরনের মানুষজন তারা ঢুকে পড়ছে। এই ব্যাপার নিয়ে আপনার কতটা আতঙ্ক রয়েছেন?
আমরা যথেষ্ট আতঙ্কে আছি, যেহেতু আমরা বসিরহাটে বাস করি এবং আপনারা জানেন বাংলাদেশ বর্ডার খুব কাছে এবং এখানে বিএসএফ যদি এত পরিমাণে বর্ডার চেক করে, এত তারের কাটার বেড়া, এত লাইট, এত কিছু পরেও তারা কিভাবে আমাদের দেশে প্রবেশ করছে, এটা নিয়ে একটা প্রশ্ন আছে। এবং আমাদের অনেক টাকা খরচ হয় প্রতিরক্ষা খাতে, তো সেই ক্ষেত্রে প্রশাসনের দেখা উচিত।
একদমই
এবং আমি অবশ্যই হোম মিনিস্টারের কাছে অনুরোধ করবো যে আপনারা এই বিষয়ে একটু নজর দেন।
একদমই তাই।
একেবারে একেবারে তুমি বুঝতে পারছো।
আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাসের সঙ্গে।